মাত্র পাঁচ মিনিটে গ্যাসের চুলায় লোহার কড়াই রেডি করে পিঠা তৈরি করার পদ্ধতি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে শেয়ার করব মাত্র পাঁচ মিনিটে গ্যাসের চুলায় লোহার ছাঁচ বা কড়াই রেডি করে নতুন কড়াইয়ে কিভাবে তেলের পিঠা বা চিতই পিঠা তৈরি করতে পারবেন তার সহজ পদ্ধতি। অনেক সময় দেখা যায় লোহার ছাঁচ বা কড়াই মরিচা ধরে যায়, কিভাবে রাখলে লোহার কড়াই বা ছাঁচ মরিচা ধরবে না সেটাও শেয়ার করব। আশা করি যারা এই বিষয়টা জানেন না তাদের অনেক উপকারে আসবে। তো দেরি না করে চলুন তাহলে দেখে আসি কিভাবে খুব সহজে লোহার ছাঁচ বা কড়াই রেডি করে তেলের পিঠা বা চিতই পিঠা তৈরি করা যায়।
মাত্র পাঁচ মিনিটে গ্যাসের চুলায় নতুন লোহার কড়াই এবং নতুন লোহার ছাঁচ রেডি করে দেখাবো। কোনো রকম পিঠা তৈরি করলে নিচে লেগে যাবে না এই নিয়মে প্রসেসিং করলে। তো চলুন দেখে নিই। এখানে আমি একটা লোহার কড়াই নিয়েছি। কড়াইটাকে এখন পানি দিয়ে গতবার পরিষ্কার করে নিব। কড়াইয়ের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে, তাই এটাকে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। আমি এই মাজনিটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিব। তারপর একটু ভিম লিকুইড দিয়ে দিলাম ভালো মতো পরিষ্কার করে নেওয়ার জন্য। কড়াইয়ের ভিতরটা যেহেতু অনেকটাই ধারালো অংশ থাকে, এজন্য আমি হাতের কাছে থাকে এটা দিয়ে ভালো মতো একটু ঘষে নেব। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে সমস্যা নেই, পরবর্তী স্টেপ যদি ফলো করেন তাহলে কিন্তু এমনিতে কড়াইয়ের ভিতর যে ধারালো অংশ আছে সেটা থাকবে না। তো আমি এটা দিয়ে একটু ঘষে নিলাম, অনেকটাই কিন্তু পিচ্ছিল ভাবটা চলে যায় এই কাজটা করে নিলে। এখন কড়াইটাকে খুব ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন চুলায় বসিয়ে দিব। দেখুন অনেকটাই কিন্তু ধারালো অংশ চলে যায় এই কাজটা করে নেওয়ার পরে। চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়ে চুলার আঁচটা হাই করে দিলাম। এখন একটু তেল দিয়ে দিব, সয়াবিন তেল বা সরিষার তেল যেটা ইচ্ছা দিতে পারেন। এখন এভাবে করে পুরো তেলটা কড়াই মিশিয়ে নিতে হবে। বিরাজ দিয়ে মিশাতে পারেন বা আমার মতো এভাবে করে একটা সুতি কাপড় পেঁচিয়ে এভাবে করে নিতে পারেন। এই পর্যায়ে কিন্তু তাপটা অনেক বেশি থাকে, এজন্য আমি স্পাচুলার যে নিচের অংশে কাটার অংশটা থাকে সেটাতে কিছুটা সুতি কাপড় পেঁচিয়ে এভাবে করে গিট দিয়ে নিয়েছি। তারপর এভাবে করে তেলটা পুরো কড়াইতে মিশিয়ে নিলাম। এখন হাই হিটে গরম করে নেওয়ার পরে পানিতে দিয়ে দিব। অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে। আমি মোট তিনবার এভাবে করে চুলার উপর দিয়েছি এবং তিনবার কিন্তু এভাবে করে পরিষ্কার করে নিয়েছি। খুব বেশি কিন্তু ঘষা মাজা করা যাবে না, এর যে নিচের যে পিচ্ছিল ভাবটা থাকবে এটা কিন্তু পরিষ্কার করা যাবে না। দ্বিতীয়বার আবারও বসিয়ে দিয়ে তেল দিয়ে হাই হিটে গরম করে নিব।
আপনারা যদি পুরো কড়াইটাই পুড়িয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে পারেন। অনেকে কিন্তু এই কড়াইতে রান্না করেন, ভাজি করা যায় যে কোনো কিছু। তো যদি কোনো কিছু ভাজি করতে চান সেক্ষেত্রে কিন্তু পুরো কড়াইটা পুড়িয়ে নিতে পারেন। আর শুধুমাত্র যদি পিঠা তৈরি করতে চান সেক্ষেত্রে শুধু নিচের অংশটাই মানে মাঝ বরাবর পুড়িয়ে নিলে হবে। তবে মোট তিনবার কড়াইটাকে পুড়িয়ে নিয়েছি এবং পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তৃতীয়বারের মতো এদিকে দিলাম। তো প্রথমবার পিঠাটা দেওয়ার পরে কিন্তু কিছুটা লেগে যাবে নিচে ভয় পাওয়ার কারণে। দ্বিতীয় পিঠাটা দেওয়ার পরে দেখবেন যে খুব সহজে উঠে আসবে। এই যে দ্বিতীয় পিঠাটা এখন তৈরি করে নিব। আমি যেহেতু রেসিপি শেয়ার করছি না এজন্য কিন্তু এখানে কোনো রকম রেসিপি দিলাম না। অনেকগুলো রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। দেখুন দুই নম্বর পিঠা তৈরি করার সময় জাস্ট এভাবে একটু উঠায় নিলেই কিন্তু উঠে যাবে। এই তো পিঠাটা তৈরি করে নিলাম। এখন আমি দেখিয়ে দিব আরেকটা যে মাটির সরি লোয়ার ছাঁচ আছে সেটা কীভাবে পরিষ্কার করে তারপর প্রসেসিং করে নিয়েছি সেটা সেমভাবে কিন্তু আমি হুইল পাউডার দিয়ে বা যে ভীম আছে সেটা দিয়ে পরিষ্কার করে তারপর চুলার উপর বসিয়ে দিয়ে হাইটে রেখে আমি তেল দিয়ে এভাবে করে ব্রাশ করে নিব। আমি এইখানে কিন্তু সরিষার তেল দিয়েছি, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তারপর সেমভাবে এভাবে করে তেলটা ব্রাশ করে নিব। অবশ্যই কিন্তু হাইটে দিয়ে এভাবে তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। মোট আমি আবারও এটাকে তিনবার চুলায় বসিয়ে দিয়েছি এবং তিনবার এভাবে করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা সুতি কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে এটাকে পরিষ্কার করে পিঠা তৈরি করা যাবে। একটা পিঠাও কিন্তু নিচে লেগে যাবে না এভাবে যদি খোলাটা রেডি করে নেন। দেখুন নিচে কিন্তু একদমই লেগে যায়নি বা নিচের সাইডটা কিন্তু পুড়েও যায়নি। তো আজকের এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে পারেন। এখন দেখিয়ে দিব কিভাবে আপনারা খোলাটাকে দীর্ঘদিন ভালো রাখবেন, কোনো রকম মরিচা ধরবে না। আপনাদের পিঠা তৈরি করার পর অবশ্যই এটাকে পানি দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন বা একটা সুতি কাপড় দিয়ে পানিটাকে মুছে নেবেন। তারপর সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে পুরো জায়গাতে এভাবে করে মাখিয়ে একটা কাপড় নিচে বা একটা পলিথিনের ভিতর রেখে দিবেন। সারা বছর কিন্তু ভালো থাকবে, কোনো রকম কিন্তু জং ধরবে না বা মরিচা পড়বে না। তো আজকের এই টিপসগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।